খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী কোন ব্যক্তির ন্যায় সওয়াবপ্রাপ্ত? এ পায়ে হেঁটে হজ আদায়কারী, বি সবরকারী সাইমের, সি অগ্রিম যাকাত আদায়কারী, ডি আল্লাহর রাস্তায় জিহাদকারী।
আলহামদুলিল্লাহ, আমি অপশন হিসেবে বেছে নিচ্ছি বি, সবরকারী সায়েমের মতো।
বি ফ্রিজ করে দিব?
ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন বি, সবরকারী সাইমের মতন, অর্থাৎ রোজাদারের মতো। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার বর্গের সাথে অবস্থানকালে কি কাজ করতেন? এ একান্ত ব্যক্তিগত কাজ করতেন, বি পরিবারের কাজকর্মে সহযোগিতা করতেন, সি পূর্ণ বিশ্রাম নিতেন, ডি সামাজিক কাজকর্ম করতেন।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা রেখে এ প্রশ্নের উত্তর হিসেবে বি কে বেছে নিচ্ছি, পরিবারের কাজকর্মকে সহযোগিতা করতেন।
বি। বি ফ্রিজ করে দিব?
ইনশাআল্লাহ।
লক করা হোক অপশন বি, পরিবারের কাজকর্মে সহযোগিতা করতেন। আপনি বলছেন যে উনি যখনই পরিবারের সাথে অবস্থান করতেন পরিবারের কাজকর্মে সহযোগিতা করতেন।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মোট কতজন পুত্র ছিলেন? ক 10 জন, খ 12 জন, গ 14 জন, ঘ 21 জন। সময় আস্তে আস্তে শেষ হওয়ার দিকে যাচ্ছে। আপনার সামনে চারটি অপশন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মোট কতজন পুত্র ছিলেন? এটাই কিন্তু প্রথম ধাপের শেষ প্রশ্ন।
ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ছিলেন 12 জন।
12 জন নিয়ে নেব?
জি।
লক করে দেওয়া হোক 12 জন। আপনি বলেছেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মোট পুত্র 12 জন। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মোট পুত্র ছিলেন 12 জন।
আলহামদুলিল্লাহ।
জান্নাতি নারী পুরুষ সবাই কত বছর বয়সী হবেন? ক 30 থেকে 35 বছর, খ 30 থেকে 33 বছর, গ 35 থেকে 40 বছর, ঘ 33 থেকে 35 বছর।
যারা জান্নাতে যাবেন নারী পুরুষ, তাদের বয়স কত বছর হবে বা কত বছর বয়সী তারা হবে? আর মাত্র কয়েক সেকেন্ড আছে, আপনাকে লক করে দিতে হবে।
জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে বলছি, উত্তর হবে খ, 30 থেকে 33 বছর।
খ, লক করে দেওয়া হোক। আরেকটু হলেই কিন্তু ফসকে যেত। ঠিক আছে, আপনি বলেছেন 30 থেকে 33 বছর। আপনার উত্তরটি সালমান আমিন ভাই সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী হওয়ার কথা কোরআনে কারীমের কোন সূরায় স্পষ্টভাবে এসেছে? ক সূরা তাওবা, খ সূরা মুহাম্মদ, গ সূরা হাশর, ঘ সূরা আহজাব।
আমি বেছে নিচ্ছি ঘ সূরা আহজাব, এবং সূরা আহজাবের 40 নম্বর আয়াতে এই সর্বশেষ নবী হওয়ার কথা স্পষ্টভাবে এসছে।
তাহলে কি আমরা লক করে দিব সূরা আহজাব?
জি, সূরা আহজাব।
লক করে দেয়া হোক ঘ সূরা আহজাব। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সর্বশেষ উত্তর ছিল, এই উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
জি। কাবার গিলাফের উচ্চতা কত মিটার? ক 10 মিটার, খ 12 মিটার, গ 14 মিটার, ঘ 15 মিটার।
স্যার উত্তর হবে 14 মিটার।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।